দেখেন, আমার ভিডিও ডেসক্রিপশনে বক্সে দেওয়া রেফার লিঙ্ক থেকে যদি আপনি এই যে রিডট পেতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, ঠিক আছে, একটি ভিসা কার্ড পাওয়ার জন্য ডুয়েল কারেন্সি ভিসা কার্ড, তো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ ডলার একদম ফ্রিতে, ঠিক আছে। হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনারা একটি ভিসা কার্ড নেবেন রিডট পে থেকে, ঠিক আছে। তো এটার জন্য কিন্তু কোনো আপনাদের পাসপোর্ট বা কোনো কিছু লাগবে না। তো যারা অনেক দিন ধরে ডুয়েল কারেন্সি কার্ড খুঁজেন কিন্তু পান না, ঠিক আছে, তো তাদের জন্য ভার্চুয়াল ভিসা কার্ডটা, তো এটা আপনারা রিডট পেতে কিন্তু নিতে পারবেন। তো আজকে আমি কি দেখাবো কীভাবে আপনারা রিডট পেতে অ্যাকাউন্ট খুলে একটি ভিসা কার্ড পারচেস করবেন এবং এটি কীভাবে আপনার সব কিছু ভেরিফিকেশন ধরে যত কিছু আছে এগুলো করবেন, ঠিক আছে। তো এটা কিন্তু একদম আপনাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে ওয়াচ করতে হবে, মানে দেখতে হবে পুরো ভিডিওটা, না হলে কিন্তু মানে কোনো কিছু আপনারা বুঝবেন না ভিডিও, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখবেন। তো এভরিওয়ান, সর্বপ্রথম আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের রেফারেল লিঙ্ক থেকে ব্রাউজার ওপেন করে নিয়ে আমাদের লিঙ্কে ঢুকবেন। ঢোকার পর আপনারা এখানে আপনাদের একটা ফ্রেশ সিম্পলি একটা জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর আপনাদের এখানে জিমেলটা দিতে হবে। তো আমি এখন আমার একটা জিমেল দিয়ে নিব। তো একটা ফ্রেশ জিমেল দিতে হবে অবশ্যই কিন্তু এখানে, ঠিক আছে। তো আমি এখানে জিমেলটা হাইড করে রাখবো আমার সিকিউরিটি কারণে। তো দেওয়ার পর এখন কিন্তু এখানে ভেরিফিকেশন কোড সেন্ড করতে হবে। তো আমরা যদি গেট কোডে মানে ট্যাপ করি, ঠিক আছে, তো আমাদের সামনে কিন্তু এটা ক্যাপচা শো করাতে পারে। তো আমরা এটা গেট কোডে ট্যাপ করবো। গেট করে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন যে একটা ক্যাপচা লোড হইতেছে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাপচাটা কোন আকারে সাজানো আছে। তো প্রথমে কি আছে, তো এক নাম্বার যেটা আছে, দুই নাম্বার যেটা আছে, তিন নাম্বার যেটা আছে, ওটা সিলেক্ট করে দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করলে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। হওয়ার পরের সাথে সাথে কিন্তু এখন যদি আমি আমার কিন্তু এখন কোডটা কিন্তু সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন আমার মেইলে যাব। তো দেখেন কোডটা কিন্তু চলে এসেছে। তো কোডটা আমি এখন এখান থেকে সিম্পলি কপি করে নিব, নিয়ে ওখানে গিয়ে বসিয়ে দিব, ঠিক আছে। কোডটা বসিয়ে দেওয়ার পর আমি যদি ওখানে ভেরি রেজিস্ট্রেশন করি, তো আমি কিন্তু সাথে সাথে কিন্তু তাহলে কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কিন্তু আমাদের এখানে একটা কাজ আছে। তো কাজটা হলো কি, আমাদের এদের যে অফিসিয়াল অ্যাপসটা আছে প্লে স্টোরে, ঠিক আছে, ওটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো ওটা ডাউনলোড করার জন্য উপরে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনারা ওখানে ট্যাপ করবেন সিম্পলি। তো করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লে স্টোর মানে গুগল প্লে লেখা আছে, তো আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আমাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিব, ঠিক আছে। তো ওপেন করে নেওয়ার পর আপনাদের এখানে লগ ইন করতে হবে। তো আপনারা এগুলো সবগুলো স্কিপ করে যাবেন। স্কিপ করে যাওয়ার পর লগ ইন অপশন আপনাদের সামনে শো করবে। তো লগ ইনে আপনারা ট্যাপ করার পর আপনাদের জিমেলটা যেটা দিয়ে আপনারা ওখানে ভেরি মানে রেজিস্ট্রেশন করলেন ওয়েব ওয়েবসাইটে, ঠিক আছে, তো ওই জিমেলটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ওই ইমেলটা দিয়ে দেবেন, দিয়ে নেক্সট নেক্সট ট্যাপ করবেন। তো আমার এখানে আমার সিকিউরিটির কারণে আমি ইমেলটা একটু হাইড করে রাখবো।
সরি, আমার এখানে ইমেলটা ভুল হয়েছে, তো আমি আবার ইমেলটা ঠিক করে এখানে ঠিক করে আমি এখন নেক্সটে ট্যাপ করবো। তো নেক্সটে ট্যাপ করার পর আমি এখানে একটা পাসওয়ার্ড দিব। তো এখানে একটা খুব ভালো একটা আপনার একটা খুব হার্ড পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনার এখানে নিচে আপনাদের এখানে আছে এন্টার ভেরিফিকেশন কোড। তো আবারও কিন্তু ইমেলে কোড দেবে, ঠিক আছে। তো এখানে কোডের এখানে ট্যাপ করলে কিন্তু ক্যাপচা শো করবে। তো ক্যাপচাটা আপনারা মিলিয়ে নেবেন, খুব সহজ ক্যাপচা। তো একটু সময় নেবে নেটওয়ার্কের কারণে। তো এই ক্যাপচাটা কিন্তু এই যে বিল্ডিংটা যে আপনি দেখতে পাচ্ছেন, তো এই নিদর্শনটা আপনারা শুধু একটু মিলিয়ে নেবেন। তো এখন মিলিয়ে নেওয়ার পর কিন্তু আপনাদের কিন্তু কোডটা সেন্ড হবে। তো আমার কিন্তু মিলছে, এখন কোড কিন্তু সেন্ড হয়েছে আমার জিমেলে। তো আমি এখন কোডটা নিয়ে আসলাম, নিয়ে আসার পর দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচ ডলার কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেলাম ভাই। দেখেন আমি কিন্তু পাঁচ ডলার একদমই কিন্তু ফ্রিতে পেয়ে গেলাম আমার রিফার মানে রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করার কারণে, ঠিক আছে। তো আপনারা সকলে এইভাবে আপনারা রেফার করবেন, আপনারা কিছু বোনাস পাবেন ডলার। তো যারা আপনার রেফার লিঙ্ক দিয়ে করবে সে কিন্তু পাঁচ ডলার পাবে, ঠিক আছে। তো এখন আমাদের কিন্তু এটার পরে কিন্তু আমাদের কাজ শেষ না, এখনও অনেক কাজ বাকি আছে। তো আমাদের এখন কিন্তু এখানে যে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে, তো ভেরিফিকেশন not submitted, তো এখানে আপনারা ট্যাপ করবেন। করার পর কিন্তু যে বাইন্ড মোবাইল, তো এখানে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো সর্বপ্রথম আপনাদের ইমেলটা আবার ভেরিফিকেশন করতে হবে। তো ইমেলে কিন্তু আবার একটা কোড দেবে, ঠিক আছে। তো আমাদের ইমেলে কিন্তু কোড সেন্ড হয়েছে, তো কোডটা আমি নিয়ে আসি এখানে দিব, ঠিক আছে। দিয়ে কিন্তু আবার ভেরিফাই করবো, তারপর কিন্তু আমার ফোন নাম্বার চাবে ভেরিফিকেশন করার জন্য। তো ইমেলে কোডটা আমি নিয়ে আসি ভেরিফাই দিলাম, তো ভুল দেখাইতেছে। তো দেখেন কোড কিন্তু এবার ঠিক হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এখানে ফোন নাম্বারটা দিতে হবে। তো আপনারা এখানে একটা ফ্রেশ ফোন নাম্বার দিবেন, দিয়ে কিন্তু নেক্সটে ট্যাপ করবেন, ঠিক আছে। তো আমি আমার একটা ফোন নাম্বার এখানে দিয়ে দেবো, যখন নেক্সটে ট্যাপ করবো, ট্যাপ করার পর কিন্তু এখন গেট কোডে ট্যাপ করবো। তো এখন আমি এখানে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিব। তো এস এম এসও আপনারা দিতে পারেন, সমস্যা নেই। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা S M S send set করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের মেসেজে কিন্তু কোড দেবে, ওটিপিটা যাবে, ঠিক আছে। তো এখন কিন্তু কোডটা কিন্তু হোয়াটসঅ্যাপে আসার কথা, তো কিন্তু কোড কিন্তু চলে এসেছে। তো নব্বই উনত্রিশ একশো আশি, তো আমরা এখানে এটা বসাই দিব, দিয়ে কিন্তু নেক্সটে ট্যাপ করবো, ঠিক আছে। তো এটা বসাই দিয়ে কিন্তু দুইটা কিন্তু আমাদের কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু এখানে কিন্তু কোনো সমস্যা নেই অ্যাকাউন্টে। তো এখন আমরা প্রোফাইলের ওইদিকে যাবো, গিয়ে দেখবো আবার কী কী ভেরিফাই করা লাগে। তো আমরা এখন হোম পেজ যাবো, থ্রি ডট মেনুতে ট্যাপ করবো। এখন এখানে গিভেন নেম, শিওর নেম এগুলো কিন্তু আমরা দিব। তো এখানে ফার্স্ট নেম আপনি এটা আপনার দিবেন। তো যার এনআইডি কার্ড দিয়ে আপনি করবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা দিবেন, ঠিক আছে। এগুলো তো আমি দিয়ে দিলাম। তো এনআইডি নামে জন্ম তারিখটাও কিন্তু আপনাদের বার্থ ডেট অফ বার্থটাও কিন্তু আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। তো এখানে ডকুমেন্ট টাইপের এখানে আইডি কার্ড সিলেক্ট করবেন, তারপর ডকুমেন্টের নাম্বার, তো এনআইডি কার্ডের নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। ফোনের চার্জ নাই আমার, তো ঠিক আছে। তো দেওয়ার পর আপনারা কিন্তু এখানে নেক্সটে ট্যাপ করবেন, ঠিক আছে। তো এগুলো সব কিছু ঠিকঠাক দেওয়ার পর আপনারা নেক্সটে ট্যাপ করবেন।
তো আমার ভুল হয়েছিল, তো আমি ঠিক করে নিই এটা। তো আমি এখন নেক্সটে ট্যাপ করি, তো আমার আইডেন্টি ভেরিফিকেশন চাইতেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার কিন্তু অবশ্যই কিন্তু আপনার যে এনআইডি কার্ডটা দিয়ে আপনি এখানে ফর্মটা সাবমিট করলেন, তো ওই নাম টাম এগুলো যে লিখলেন, ঠিক আছে, ওরা কিন্তু এটা এখন দেখবে, ঠিক আছে। তো আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। তো আপনারা হয়তো জানেন যে নগদ বিকাশ অ্যাকাউন্ট খুলতে গেলে যেরকম আইডি আইডেন্টি ভেরিফিকেশন লাগে, তো ওইরকম করতে হবে। তো এখানে আপনার আধার আদার্স কান্ট্রি দিবেন, কারণ আপনারা আপনারা কোন জায়গায় বসবাস করেন, তো এখানে আপনারা কিন্তু আমেরিকাতে বসবাস করেন, তাই আদার্স কান্ট্রি দিবেন। তো দেওয়ার পর আপনারা দেখেন প্রথমে প্রোফাইল ডিটেলস লাগবে, আইডেন্টি ডকুমেন্ট এবং সেলফি লাগবে, ঠিক আছে। তো সেম বিকাশ নগদের মতোই ভেরিফিকেশনটা। তো দেওয়ার পর আপনারা এখানে জাস্ট আইডি কার্ড সিলেক্ট করবেন। তো বাংলাদেশ সব কিছু ঠিকঠাক আছে, আপনাদের আইডি কার্ড দিয়ে আপনারা করবেন। তো আইডি কার্ড সিলেক্ট করবেন, এগুলো এলাও পারমিশন দেবেন। তো আমি আমার সিকিউরিটির কারণে এগুলো হাইড করে রাখছি। তো দেখেন আমি কিন্তু এগুলো ভেরিফিকেশন করছি, তো আমার কিন্তু প্রোফাইল ডিটেলসটা হয়েছে, সবুজ হয়ে আছে এবং সেলফিটা কিন্তু আন্ডার রিভিউ গেছে, ওরা কিন্তু দেখতেছে ওরা যেটা হয় না কিনা, ঠিক আছে। ওরা কিন্তু কিছুক্ষণ পর ওরা ফলাফল আসবে। আর এখানে কিন্তু আইডেন্টি ডকুমেন্ট এটা কিন্তু আমার হয়নি, ঠিক আছে। এখানে আমার একটা পুরোনো আইডি কার্ডের জন্য এখানে এটা হয়নি, ঠিক আছে। তো আমার কিন্তু ভেরিফিকেশনটা হইলো না, তো আমি আন্তরিকভাবে দুঃখিত আমার এটা আর না হওয়ার কারণে, আমার একটু আইডি মানে আইডি কার্ডটা একটু অনেক পুরানো হওয়ার কারণে এটা হইলো না। তো আপনাদের যাদের I D card, smart I D card আছে, ওগুলোতে কিন্তু হয়ে যাবে এবং যে কোনো আইডি কার্ড দিয়ে হবে। তো এটা দেখেন এখন যদি আপনার কার্ডটা পারচেস করতে যাই, তো দেখেন এই যে নিচে কিন্তু থ্রি থ্রি ডটের মধ্যে কিন্তু কার্ড আছে। তো কার্ডটা পারচেস করতে গেলে আমাদের কিন্তু দশ ডলার লাগবে। তো এখন কার্ডটা যদি আমরা অর্ডার কার্ডে ট্যাপ করি, তো দেখেন এখানে কি দেখাতে দেখাইতেছে, আমাদের দুইটা কিন্তু ভেরিফিকেশন হয়েছে আর একটা কিন্তু হইতেছে না, ওটার জন্য কিন্তু কার্ডটা দিতেছে না। তো কার্ডটা পারচেস করতে গেলে কিন্তু আপনাদের দশ ডলার যাবে। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই আপনারা বাইন্যান্স দিয়ে এখানে কার্ডটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের আট ডলার হয়ে যাবে, ঠিক আছে। এবং আপনাদের যে পাঁচ ডলার ছিল ওই পাঁচ ডলার দিয়ে কিন্তু আপনারা কার্ড নিতে পারবেন না, ওই পাঁচ ডলার দিয়ে আপনি যে কোনো জায়গায় পারচেস করতে পারবেন, মানে যে কোনো সাবস্ক্রিপশন। এটাই।
যেমন ধরেন ফেসবুকের অ্যাড চালাতে পারবেন, কার্ড নেওয়ার পর আপনার মনে করেন বিভিন্ন ধরনের অ্যাপসের সাবস্ক্রিপশন, টেলিগ্রাম প্রিমিয়াম, বিভিন্ন ধরনের অ্যাপসের প্রিমিয়াম যে সার্ভিসগুলো আছে ওগুলো আপনারা কিনতে পারবেন এবং ওটা লেনদেন করতে পারবেন আর কি। আপনার।
মানে আপনার অ্যাকাউন্টে আর কি মেন কথা হলো আট ডলার বা দশ ডলার আপনাদেরকে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তারপর কিন্তু আপনার এই পাঁচ ডলারটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। না হলে কিন্তু এটা কাজ করবে না। তো আপনারা অবশ্যই কিন্তু এটা আপনাদের একটা একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে গেলে অবশ্যই কিন্তু পাঁচ দশ হাজার টাকা খরচ হয়ে যায় একটা পাসপোর্ট করতে গেলে। তো আপনাদের এক হাজার টাকা মানে দশ ডলার বা আট ডলার কিনতে কিন্তু যাবে। তো আপনারা এটা কোনো ব্যাপার না, আপনারা এটা করে নেবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।